আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছানি মামলা নিয়ে একটু আলোচনা করব। ছানি মামলা কি, ছানি মামলা কখন করতে হয়, কোন আইনের কত ধারার বিধান অনুযায়ী ছানি মামলা করতে হয়। ছানি মামলা হচ্ছে বাদী বা বিবাদী ভুলের কারণে যদি কোনো মামলা ব্যর্থ হয়, উক্ত মামলায় আবার ফিরে যাওয়ার জন্য যে মামলাটি করা হয় সেটাকে ছানি মামলা বলে। যেমন বাদী উপস্থিত না হওয়ার কারণে যদি কোনো মামলা খারিজ হয়ে যায়, সেই মামলাটি পুনরায় চালু করার জন্য যে মামলাটি করা হয় তাকেই ছানি মামলা বলা হয়। ছানি মামলা সম্পর্কে দেওয়ানি কার্যবিধি 1908 এর 9 আদেশে বলা আছে। দেওয়ানি কার্যবিধি 1908 এর 9 আদেশের 9 এর ক বিধি ও 9 বিধি এবং কি 13 বিধি ও 13 ক বিধি অনুযায়ী ছানি মামলা করা হয়। 9 আদেশের 9 এর ক ও 9 বিধির বিধান অনুযায়ী বাদী ছানি মামলা করতে পারে এবং কি 13 ক ও 13 বিধি অনুযায়ী বিবাদী ছানি মামলা করতে পারে। প্রিয় দর্শক, আপনার ভুলের কারণে যদি কোনো মামলা ব্যর্থ হয়ে যায়, যেমন আপনি আদালতে হাজির হতে পারলেন না, আদালতের কোনো শর্ত পালন করতে পারলেন না, সেক্ষেত্রে আদালত মামলাটি খারিজ করে দিল। এই খারিজ মামলা পুনর্বহালের জন্য আপনি আবার আদালতে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সরাসরি আবেদন করতে পারবেন অথবা আপনি আবেদন করে এই মামলাটি পুনর্বহাল করতে পারবেন। সরাসরি আবেদন করতে হলে আপনাকে 1000 টাকা খরচ প্রদান করতে হবে। 1000 টাকা খরচ প্রদান করে আপনি সরাসরি ছানি মামলা করতে পারবেন। এবং কি ছানি মামলা করার পর আদালত দেখবেন যে আপনি যে কজ দেখিয়েছেন মামলাটি খারিজ হওয়ার, এই কজটি আসলে ঠিক আছে কিনা, এই কারণটি ঠিক আছে কিনা। এই কারণটি যদি ঠিক থাকে তাহলে আপনার ছানি মামলাটি অ্যাকসেপ্ট করবে, আপনার ছানি মামলাটি গ্রহণ করবে। আদালত যখন আপনার ছানি মামলাটি গ্রহণ করবে তখন আপনার মামলাটি যে জায়গা থেকে খারিজ হয়েছিল সেই জায়গা থেকে আবার চালু হবে। প্রিয় দর্শক, বিবাদী ভুলের কারণে যদি কোনো মামলা একতরফা শুনানি হয়ে যায়, এই একতরফা শুনানিকৃত মামলাটি আবার পুনঃশুনানির জন্য বিবাদী ছানি মামলা করতে পারে। বিবাদী ছানি মামলা কত ধারা বিধান অনুযায়ী করে? বিবাদী ছানি মামলা করে দেওয়ানি কার্যবিধি 1908 এর 9 আদেশের 13 ও 13 ক বিধি অনুযায়ী। 9 আদেশের 13 বিধি অনুযায়ী বিবাদীকে কোনো খরচ প্রদান করতে হয় না এবং কি 13 ক বিধি অনুযায়ী ছানি মামলা করতে হলে বিবাদীকে 3000 টাকা খরচ প্রদান করতে হয়। 3000 টাকা খরচ প্রদান করে বিবাদী সরাসরি ছানি মামলা করতে পারে। এই ছানি মামলা সরাসরি করার পর আদালত দেখবেন যে বিবাদী যে কারণ দেখিয়েছে মামলায় না আসার, তার ব্যর্থ হওয়ার যে কারণ দেখিয়েছে এই কারণটি ঠিক আছে কিনা। এই কারণটি যদি ঠিক থাকে তাহলে আদালত ছানি মামলাটি অ্যাকসেপ্ট করবে। আর আদালত ছানি মামলাটি অ্যাকসেপ্ট করার পর যেই জায়গা থেকে মামলাটি একতরফা নিষ্পত্তি হয়েছিল সেই জায়গা থেকে কিন্তু আবার মামলাটি শুরু হবে।